ভোটে উত্তপ্ত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের গড়বেতা। বিজেপি প্রার্থী দেহরক্ষীদের বিরুদ্ধে মহিলা ভোটারকে মারধরের অভিযোগ, আর তার জেরে পাল্টা বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়ার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। ইটের ঘায়ে মাথা ফাটল প্রার্থী নিরাপত্তা রক্ষীদের, একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত। ইট বৃষ্টি থেকে বাঁচতে কার্যত পালাতে দেখা গেল নিরাপত্তা রক্ষীদের। ঘটনার খবর পেয়ে গড়বেতায় অ- অতিরিক্ত বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিল কমিশন। একই সঙ্গে চেয়ে পাঠানো হয়েছে রিপোর্ট। জানা গেছে, এদিন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা বিধানসভার খড়কুসমা উত্তর এলাকায় দুশো বারো নম্বর বুথে পরিদর্শনে যান বিজেপি প্রার্থী প্রণত টুডু। তৃণমূলের অভিযোগ, সেখানেই ভোটের লাইনে দাঁড়িয়ে থাকা এক মহিলা ভোটারের উপর হামলা ও তাকে মারধর করেন প্রণত টুডু নিরাপত্তা রক্ষীরা। এই বিষয়ে তৃণমূলের তরফে চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করে বলেন, ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী, তিনি তার নিরাপত্তা রক্ষীরা একজন মহিলাকে মারধর করেন, তাকে মাটিতে ফেলে দেবেন। প্রণত টুডুর তো মহিলার কাছে নত মস্তকে প্রণত হওয়া উচিত ছিল। ঘটনার জেরে বিজেপি প্রার্থীর গাড়ির কাচ ভেঙে যায় এবং তার নিরাপত্তায় থাকা দুজন রক্ষীর মাথা ফেটে যায় বলে জানা গিয়েছে। সেখান থেকে কার্যত ছুটে পালাতে দেখা যায় প্রার্থী ও তার নিরাপত্তা রক্ষীদের। এছাড়াও ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলেই জানা যাচ্ছে। ঘটনায় পাল্টা প্রণত টুডু বলেন, আমার মাথা লেগেছে, মাথায় ইট লেগেছে, ব্যথা করছে, গাড়ির কাচও ভেঙে দিয়েছে। এর আগের দিন সকালে প্রণত টুডু অভিযোগ করেন, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বেশ কিছু বুথে এজেন্টকে বসতে দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে কমিশন অভিযোগও জানায় বিজেপি।